তুমি যদি একজন HSC 24 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো, আমি বলবো যে এই ভিডিওটা দেখা তোমার জন্য বাধ্যতামূলক। কেন বাধ্যতামূলক? আমি তোমাকে কয়েকটা সমস্যা দেখাই, কয়েকটা প্রবলেম দেখাই, দেখো তোমার সাথে মিলে কিনা। সমস্যা নাম্বার 1, মনে হবে তেমন কিছুই পড়নি, সব বাকি রয়ে গেছে। সমস্যা 2, যতটুকু পড়েছ তার অধিকাংশই ভুলে যাচ্ছ। সমস্যা 3, রাইটিং পার্ট তেমন কিছুই মুখস্থ করনি, আবার নিজে বানিয়েও লিখতে পারো না। এবং সমস্যা নাম্বার 4, উপরের এসব নিয়ে সারাদিন টেনশন করছো ঠিকই, তারপরেও পড়ায় মনোযোগ বসাতে পারছো না। তোমার সাথে যদি এই সমস্যাগুলো মিলে যায়, আমি বলবো এই ভিডিওটা দেখো, ইনশাল্লাহ আমরা আজকের ভিডিওতে এই সমস্যাগুলো সমাধান বের করার চেষ্টা করব। আচ্ছা দেখো, প্রথম যে সমস্যাটা তোমাদের, প্রথম যে প্রবলেমটা, সেটা হচ্ছে মনে হবে তেমন কিছুই পড়নি, সব বাকি রয়ে গেছে। এটা কেন হচ্ছে? সমস্যাটা কেন, কিসের মাধ্যমে উৎপত্তি হয়েছে, আমরা সেটাকে একটু বের করি। এটা তোমার কেন মনে হচ্ছে? মনে হচ্ছে এই কারণে তুমি তোমার পুরো এইচএসসি লাইফে যা পড়ো নাই, যা পড়েছ, সকল কিছু এখন এই 2 মাসের মধ্যে পড়তে হবে বা পড়তে হচ্ছে। মানে পুরো 17 মাসের প্রেশারটা, পুরো 17 মাসের পড়াশোনার যে প্রেশারটা, মানে তোমরা 17 মাস তো সময় পেয়েছো মেবি, এই পুরো পড়াশোনার প্রেশারটা, পুরো সিলেবাসটা তুমি এখন এই 2 মাসে শেষ করবে, তো প্রেশার তো কাজ করবেই। এই প্রেশারের কারণে তোমার মনে হচ্ছে যে কিছুই পড়েনি, সব বাকি আছে। মানে তোমার কাছে সামনে সিলেবাসটা অনেক ধুধু মরুভূমির মতো লাগছে। এখন তুমি যেখান থেকেই পড়ছো তোমার মনে হয় যে কতটুকুই পড়লাম, কতটুকুই শেষ করলাম, কিছুই তো শেষ হয়নি, এটা মনে হচ্ছে। আচ্ছা, তো এখন এটার সলভ কি, এটার সমাধান কি? হ্যাঁ, এটার সমাধান আছে। দেখো, তোমার যদি এরকম মনে হয়, সবার হয়তো মনে হবে না, অনেকে হয়তো সিলেবাস খুব ভালো করে শেষ করে ফেলেছো, এখন রিভিশন দিচ্ছ, প্র্যাকটিস করছো এখন হয়তো অনেকে, কিন্তু যাদের এই সমস্যাটা মনে হবে বা যাদের এই ভিতরে এই সমস্যাটা জাগ্রত হবে, তাদের সমাধান একটাই, সেটা হচ্ছে তুমি যদি বর্তমানে 8 ঘন্টা পড়াশোনা করো বা 10 ঘন্টা পড়াশোনা করো, তুমি তার থেকেও আর 2-3 ঘন্টা সময় বাড়িয়ে দাও। তুমি যদি 8 ঘন্টা পড়াশোনা করে থাকো এখন এই সময়টাতে কারেন্ট সিচুয়েশনে তুমি 8 থেকে 10 বা 11 ঘন্টা উন্নতি করো, মানে পড়ার ডিউরেশনটা বাড়াও। কেন বাড়াতে হবে? কারণ তোমার যেহেতু সিলেবাস দেখে মনে হয় যে কিছুই পড়নি, অনেক কিছু বাকি আছে, তোমার তো সিলেবাসটা শেষ করতে হবে, রিভিশনটা দিতে হবে। এই কারণে তুমি পড়ার সময়টা বাড়িয়ে দাও, তোমার পড়ার ডিউরেশনটা বাড়িয়ে দাও, ঠিক আছে? এটাই সমাধান। এবং আমাদের সমস্যা নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যতটুকু পড়েছ তার অধিকাংশই ভুলে যাচ্ছ। আমার মনে হয় এটা সবার সাথে মিলে গেছে, তাই না? যতটুকু পড়ো, যতটুকু সিলেবাস সামনে আগাও, মনে হয় যে পিছন দিয়ে ভুলে গেছ, এটা মনে হচ্ছে। এটা আমি তোমাকে জাস্ট দুইটা পয়েন্ট বলবো, দেখবা এই দুইটা পয়েন্ট অ্যাপ্লাই করলে তুমি আর ভুলবা না। আচ্ছা, পয়েন্ট নাম্বার 1, সেটা হচ্ছে তুমি যেটা করতে পারো যে তুমি সারাদিনে যা পড়বা, ধরো তুমি সকাল 7টায় ঘুম থেকে উঠে পড়ায় বসলা, একেবারে সারাদিন পড়লা, রাত 12টা পর্যন্ত পড়াশোনা করলা। এই যে সারাদিন রাত মিলে যত ঘন্টা পড়াশোনা করেছ, যাই পড়াশোনা করেছো, সেটা ঘুমাতে যাওয়ার আগে, অর্থাৎ রাতে ঘুমাতে যাওয়ার আগে, রাতে বিছানায় যাওয়ার আগে তুমি আধা ঘন্টা সময় হাতে রাখো এবং সারাদিন রাতে যা পড়াশোনা করেছ সেগুলো আর ওই সময়টাতে আধা ঘন্টা রিভিশন দাও। এটা কেমন রিভিশন? এটা হচ্ছে যে এটা শর্ট রিভিশন, মানে তুমি যা যা পড়েছ সবগুলো বই একসাথে রেখে একটু ধরে জাস্ট চোখ বুলাও, মানে সারাদিন যা পড়েছো, যখন তুমি রাতে একবার চোখ বোলাবা, দেখলে তো অটোমেটিক স্মরণ হয়ে যাবে, তাই না? তোমাকে তো আর খুব ভালো করে এখন পড়তে হবে না, জাস্ট একটা শর্ট রিভিশন দাও। এতে করে যেটা হবে, তুমি যখন ঘুমাতে যাবা তখন তোমার কাছে, তোমার চোখে, তোমার মনে, ব্রেনে তোমার ওই পড়াগুলি ভেসে আসবে বারবার। এতে করে তোমার ব্রেনে সেটা স্ট্রংলি গেঁথে যাবে। পয়েন্ট 1 গেল। 2 হচ্ছে তুমি 7 দিন যা পড়বা, ধরো 1 থেকে 7 তারিখ মধ্যে তুমি অনেক কিছু পড়াশোনা করছো এই 7 দিনে, এবং 8 নাম্বার তারিখে তুমি হচ্ছে কিছু পড়বা না। ওই তারিখে হচ্ছে 1 থেকে 7 তারিখে যা পড়াশোনা করেছো, অর্থাৎ বিগত এক সপ্তাহে যা পড়াশোনা করেছো, এই পড়াগুলো ওই সময়টাতে বা ওই দিনটাতে রিভিশন দাও, পুরোপুরি রিভিশন, সারাদিন রিভিশন দাও। এতে করে কি হবে জানো, বিগত 7 দিনের পড়া তুমি যখন 8 নাম্বার দিন রিভিশন দিবা, তারপর আবার নতুন পড়া ধরবা, আবার পড়াগুলো পরে 7 দিন রিভিশন দিবা, এতে করে রিভিশনের কারণে তোমার ভিতরে এগুলো গেঁথে যাবে। আমি বলবো যাদের পড়াশোনা ভুলে যাচ্ছ, মনে থাকছে না, তারা এই দুইটা রুলস, এই দুইটা টিপস অ্যাপ্লাই করো, বিশ্বাস করো ভাইয়া, তোমার পড়া মনে থাকবেই। আচ্ছা, আমাদের টিপস নাম্বার 3, আমাদের সমস্যা নাম্বার 3, যে রাইটিং পার্ট তেমন কিছুই মুখস্থ করিনি, আবার নিজে বানিয়ে লিখতে পারি না। আচ্ছা, এই সমস্যাটা অনেকেরই হচ্ছে যে রাইটিং পার্ট তেমন কিছুই পড়িনি, মুখস্থ করিনি, এখন নিজে বানিয়েও লিখতে পারছি না, কি করবো, এত এত রাইটিং পার্ট, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তিনটা বিষয় রাইটিং পার্ট আসে, কি করা? আচ্ছা, এটারও সমাধান আছে। এটা সমাধান হচ্ছে, দেখো যারা ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো তাদের তো কোনো সমস্যা নেই, কারণ ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো হলে তুমি যেখান থেকেই দেখ তোমার কোনো সমস্যা নেই, তুমি লিখতে উত্তর করতে পারবা, যেই প্যারাগ্রাফ আসুক তুমি উত্তর করতে পারবা। সমস্যাটা হবে তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং এ কাঁচা হও বা দুর্বল হও। আচ্ছা, তুমি যদি কাঁচা বা দুর্বল হও, তুমি কিন্তু এই এখন এই 1.5 মাস 2 মাসে তুমি কিন্তু খুব বেশি ডেভেলপ করতে পারবে না নিজেকে। আসলে এই সময়টা কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপ করার সময়ও কিন্তু না, কারণ তোমাকে অনেকগুলো সিলেবাস শেষ করতে হবে, অনেকগুলো বিষয় শেষ করতে হবে, রিভিশন দিতে হবে। এখন তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপ করতে যাও তাহলে তোমার অনেকগুলো সময় নষ্ট হবে। আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয় রাইটিং পার্টে, যেমন paragraph, formal letter, informal letter, তারপরে হচ্ছে তোমার রচনা, দিনলিপি, দরখাস্ত, পত্র, এই জিনিসগুলো কিন্তু টেকনিকের সাহায্যে লেখা যায়। যেমন ধরো তুমি যদি একটা লেটার পারো বা তুমি যদি তিনটা লেটার পারো, তুমি বাকি সকল লেটার লিখতে পারবে একটা টেকনিকের মাধ্যমে, একটা স্ট্রাকচারের মাধ্যমে। সো তুমি এখন ওই স্ট্রাকচার ওইভাবে শেখার চেষ্টা করো। তুমি তো মুখস্থ করে লাভ নাই, মুখস্থ করে মনে রাখতে পারবা না। ওই যে স্ট্রাকচারটা, যে প্যাটার্নটা ফলো করো, যে তিনটা লিখলে সবগুলো লিখতে পারবো, চারটা লিখলে 20টা লিখতে পারবো, ওই প্যাটার্নটা ফলো করো। এই প্যাটার্ন ফলো করলে আশা করি তুমি মানে খুব অল্প সময়ে খুব অল্প পড়ে অনেকগুলো মনে রাখতে পারবা। এখন কথা হচ্ছে এগুলো তুমি কই পাবা, এই প্যাটার্নগুলো, স্ট্রাকচারগুলো, টেকনিকগুলো কই পাবা? তোমরা যদি চাও তাহলে আমরা হচ্ছে I Campus academics এর পেজে এবং আমাদের আই ক্যাম্পাসের ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিতভাবে এই টেকনিকগুলো পোস্ট করব, ভিডিও আকারে তৈরি করে তোমাদের জন্য আমরা আপলোড করে দিব। তোমরা চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
আমরা তিনটা সমস্যার সমাধান করলাম। চার নম্বর সমস্যা যাওয়ার আগে তোমাদেরকে একটু অ্যানাউন্সমেন্ট করে দিই। সেটা হচ্ছে যে তোমরা জানো যে আমরা I Campus academics থেকে বেসিক অ্যাডভান্স নামে একটা কোর্স লঞ্চ করেছি। অনেকগুলো ক্লাস অলরেডি হয়ে গিয়েছে এবং তোমরা যারা আমাদের ভিডিওটা দেখছো, অনেক শিক্ষার্থী আমাদের পেড ব্যাচের কিন্তু আছো। তো যারা এখনো প্রস্তুতি গুছাতে পারো নাই তাদেরকে বলছি, আমাদের মানবিকের কোর্স রয়েছে, আমাদের হচ্ছে ব্যবসা শিক্ষা শাখা অর্থাৎ কমার্সের কোর্স রয়েছে HSC 24 ব্যাচের জন্য। তো তোমরা যারা প্রস্তুতি গুছাতে পারো না, তোমার মনে হচ্ছে তোমার একজন মেন্টর প্রয়োজন, তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম প্রয়োজন, তারা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে যোগাযোগ করতে পারো। আমরা মানবিকের কোর্সে বাংলা, ইংরেজি, আইসিটি, অর্থনীতি, পরিণতি, ইতিহাস, ভূগোলের পাশাপাশি অন্য সকল বিষয়গুলো পড়িয়ে দিব, সাজেশন দিয়ে দিব, উইকলি পরীক্ষা নিব এবং ফাইনাল মডেল টেস্ট নিব। ঠিক কমার্সের ক্ষেত্রে একই নিয়ম। যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ করবে অথবা এই নাম্বারটায় কল করবে অথবা I Campus একাডেমিক্সের পেজে কল করবে বা নক করবে। এখন সমস্যা নাম্বার 4, এটা সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে সারাদিন টেনশন করছো ঠিকই, তারপরও পড়ায় মনোযোগ বসাতে পারছো না। এই যে তোমরা কিছুক্ষণ পর পর ফেসবুকে পোস্ট করো, ফেসবুক গ্রুপে পোস্ট করো, তোমার যে ট্রেডার রয়েছে, তোমার যে শিক্ষক রয়েছে, তোমার যে ইনস্ট্রাক্টর রয়েছে, সকলের কাছে ক্ষোভ ঝাড়ো যে টেনশন হচ্ছে অনেক, কিছুই পারি না, পড়ি না, এরকম নানা প্রকার টেনশন করো পড়াশোনা নিয়ে, অথচ পড়াশোনাটাই করো না। এই সমস্যাটার সমাধান হচ্ছে ভাইয়া, যত বেশি টেনশন করবা তোমার তত বেশি ফল হবে, মানে তুমি তত বেশি নিচে চলে যাবা। টেনশন করা যাবে না, টেনশন আসলেই তুমি তখন পড়ার মনোযোগতা বাড়িয়ে দিবা। মানে যখনই টেনশন হবে, যখনই দেখবে এরকম টেনশন হবে, তখনই পড়তে বসে যাবা, এটাই সমাধান। কারণ তুমি সারাক্ষণ টেনশন করে তার কিছু করতে পারবা না, অথচ আমরা টেনশন করেই করি, পড়াশোনাটা করি না। তো এটা কিন্তু স্কিপ করতে হবে, টেনশন থেকে বের হয়ে আসতে হবে, পড়াশোনায় বসতে হবে, ঠিক আছে? তো আশা করি আজকের এই চারটা সমাধান, এই চারটা সমস্যা তোমাদের অনেকেরই আছে এবং এই চারটা সমাধান তোমাদের অনেকেরই কাজে লাগবে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আর হ্যাঁ, যারা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে নক করবে অথবা আমাদের পেজে নক করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।